অপু বিশ্বাস ও shakib khan এর সম্পর্ক নিয়ে মুখ খুললেন bubly. অপু বিশ্বাসকে ধুয়ে পাল্টা জবাব দিল। কি বলছে bubly জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সোশ্যাল মিডিয়ায় দুই অভিনেত্রীর পাল্টাপাল্টি স্ট্যাটাস দিয়েই চলেছেন। অপু বিশ্বাস আব্রাহাম খান জয় ও shakib khan এর কিছু ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেই তার পরক্ষণেই আবার bubly শেহজাদ খান বীর ও shakib khan এর ছবি ভিডিও আপলোড করে। কোনো দিবস বা কোনো স্পেশাল দিনে প্রতিযোগিতা লেগে থাকে কে কার আগে উইশ করবে। এদিকে গত রোববার 15ই জুন অপু বিশ্বাস একটি বিশাল বড় স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেন তিনি কোনো অসুস্থ প্রতিযোগিতায় নেই, তিনি শুধুমাত্র তার সন্তানের জন্য, তার সন্তান ও সন্তানের বাবার স্মৃতি ধারণ করার জন্যই এসব করেন। তিনি আরও জানান তার সাথে শাকিবের সম্পর্ক অনেক ভালো। অপু বিশ্বাস বলেন, shakib khan তাকে বলে সে যেন চুপ থাকে, যেন কোনো প্রতিযোগিতায় না জড়ায়।
থাকছে না। সে একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো।
এদিকে এইসব নিয়ে bubly কথা বলেছেন, আমি আমার সন্তানকে সুন্দর শৈশব দেওয়ার জন্য, আমার সন্তানকে ভালো রাখার জন্য, মেধা বিকাশের জন্য তার বাবার সাথে ভালো সময় কাটানোর কিছু মুহূর্ত শেয়ার করে থাকি। এসব নিয়ে অনেকেই আবার হিংসা করে। একটি সন্তানকে সুস্থ সুন্দরভাবে বড় করে তোলার দায়িত্ব মা বাবা দুজনেরই। সেদিক থেকে হাজারো অভিমান থাকলেও সন্তানের জন্য সব কিছু করতে হয়। কারোর সাথে হিংসায় বশবর্তী হয়ে কোনো কিছু কখনো করিনি। আমি যা কিছু করেছি সব কিছুই আমার ছেলে শেহজাদ খান বীরের জন্যই করেছি। কিন্তু কিছু কিছু মানুষ আমাকে ব্যবহার করে, আমার নাম নিয়ে টাইমলাইনে থাকার জন্য বিভিন্ন ধরনের কথাই বলে যাচ্ছে। যদিও সেসব কথার কোনো ভিত্তি নেই আমার কাছে। তার কারণ মা হিসেবে একজন ছেলের জন্য যখন যা যা করতে হবে শেহজাদ খান বীরের জন্য ঠিক তেমনটাই করব আমি। এভাবেই যেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইঙ্গিত দিয়ে কথাগুলো বলছিলেন শবনম ইয়াসমিন bubly. ভিউয়ার্স, বুবলির এই কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।